কলকাতা আমাদের বাড়ি, আমাদের কলকাতা। কত কিছুর জন্যই না জানে কলকাতাকে এই পুরো পৃথিবী। সব থেকে প্রথমে হলো রবীন্দ্র সেতু বা popularly known as Howrah bridge. Hooghly নদীর ওপরে এই স্টিলের ক্যান্টিলিভার ব্রিজের জন্য কিন্তু কলকাতা বেশ পপুলার হয়ে উঠেছে। আমার বাইরের অনেক বন্ধুরাই কলকাতাকে এই howrah ব্রিজের জন্য চেনে। আর এটাও বলা হয় যে পৃথিবীর সবথেকে বিজি ক্যান্টিলিভার ব্রিজ হলো howrah bridge. howrah য় যখন এসেই গেছি, howrah railway স্টেশনটা কিভাবে ছাড়ি? বলে নাকি এইটা ভারতের সবথেকে বড় আর সবথেকে বিজি রেলওয়ে কমপ্লেক্স। সেটা নিশ্চয়ই ভিডিও থেকে বোঝাই গেছে। এই কয়েক সেকেন্ডের মধ্যে দেখুন তো কত লোক যাতায়াত করছে। আর যখন howrah তে এসেই গেছি আর howrah bridge নিয়ে কথা হয়ে গেছে, দ্বিতীয় হুগলি ব্রিজটাই বা কেন ছাড়ব? উনিশশো বিরানব্বইতে এই বিদ্যাসাগর সেতু ছিল ভারতের সবথেকে প্রথম আর সবথেকে লম্বা কেবল স্টেড ব্রিজ। কলকাতার লোকেদের কাছে কিন্তু ব্রিজটা বেশ পপুলার, কারণ সন্ধেবেলা এর নিচ দিয়ে করা যায় বোটিং। সে শীতকালের সকালেই চলে যান বা গরমকালের সন্ধেবেলা, এটা কিন্তু একটা অন্যই এক্সপিরিয়েন্স। এবার howrah আর কলকাতাকে নিয়ে তর্ক বিতর্ক শুরু হওয়ার আগে চলুন আমরা চলে যাই প্রিন্সেপ ঘাট। এত জায়গা নিয়ে ট্রাভেল ব্লগ করা হয়, কিন্তু নিজের কলকাতাকে নিয়ে কেন না? তাই জন্য ভাবলাম কটা পপুলার স্পটস কলকাতা আর কলকাতার আশেপাশে আপনাদেরকে দেখিয়ে দেয়া যাক। আঠেরোশো একচল্লিশ সালে তৈরি হয়েছিল প্রিন্সেপ ঘাট। বুঝতেই পারছেন আর্কিটেকচার থেকে এক ফোঁটাও বাঙালিয়ানা আর্কিটেকচার না, পুরোপুরি ব্রিটিশ রাজের সময় তৈরি হয়েছিল এইটা। দেখে বুঝবেন যে এই ইনফ্রাস্ট্রাকচারে আছে Greek influence. By the way, ছোটবেলা কিন্তু এখানে আমি বসে আঁকা প্রতিযোগিতাও করেছি, কিন্তু এখন দেখলাম লোক অনেক কমে গেছে। আসলে সবাই ক্যাফেজ, মলস আর গেম জোনসেই তো বিজি। না, সেটা বলবো না, আমি আর রনি তো যাই এসব জায়গায়, কিন্তু প্রতিবার শীতকালে আমরা মেক শিওর করি যে আমরা কলকাতার এই ইম্পর্ট্যান্ট জায়গাগুলোকেও যেন ভিজিট করি। আর তাই প্রতিবার শীতকালের মতন এবারেও আমরা চলে গেছিলাম science city. হ্যাঁ, ওই science city যেটা উদ্বোধন করা হয়েছিল উনিশশো সাতানব্বইতে কলকাতায়। এই science city তে শেখার অনেক কিছু পাবেন। বাচ্চাদেরকে সারাক্ষণ সাউথ সিটি মলের হাওয়া না খাইয়ে আর ওই কেএফসি ম্যাকডোনাল্ডসের বার্গার না খাইয়ে মাঝে সাঝে বছরে অ্যাটলিস্ট একবার কিন্তু science city নিয়ে যেতে পারেন। আমার মা আমাকে ছোটবেলার থেকে এই জায়গাগুলোতে নিয়ে গেছে বলেই কিন্তু আমি এখনও যাই, আর হয়তো আমিও আমার ফিউচার জেনারেশনসদেরকে নিয়ে যাব। বলে না, বড়দের থেকেই কিন্তু বাচ্চারা শেখে, তাই জন্য রিকোয়েস্ট করবো এইসব জায়গায় বাচ্চাদেরকে নিশ্চয়ই নিয়ে যাবেন। শেখার জায়গা আর একটাও আছে, ইন্ডিয়ান মিউজিয়াম। এবার শীতকালে যাওয়া হয়নি, কিন্তু যাবো, এর মধ্যেই শর্টস পেয়ে যাবেন। চলুন বাচ্চাদেরকে এবার একটা খেলার জায়গা দিই, সেটা হলো nicco park. nicco park এমনই একটা জায়গা, এখানে শুধু বাচ্চারা না, বড়রাও কিন্তু খুব মজা পায়। শীতকালে যেমন ড্রাই পার্কের বিভিন্ন ধরনের রাইডস খেলে আপনারা মজা পেতে পারেন, ওরম এখন যখন গরমকাল আসছে ইজিলি কিন্তু nicco park এর ওয়েটো ওয়াইল্ডেও যেতে পারেন, যাতে ওখানে সাঁতার কাটতে পারেন আর বিভিন্ন ধরনের জলের অ্যাক্টিভিটিস করতে পারেন। আর শুধু খেলাধুলা না, যারা হলো ঠাকুরের ভক্ত তাদের জন্য আছে দক্ষিণেশ্বরের মন্দির অ্যাজ ওয়েল অ্যাজ কালীঘাটের মন্দির আমাদের এই কলকাতায়। আর তাছাড়াও আপনারা উইকেন্ডে চলে যেতে পারেন শ্রী স্বামীনারায়ণ টেম্পল। বাইরে থেকে এই মন্দিরটা অনেকবার দেখেছিলাম, কিন্তু এই প্রথমবার গেলাম। যেমন বড় বানিয়েছে ওইরমই সুন্দর। আর খুব সুন্দর সূর্যাস্ত দেখার জন্য যেমন আপনারা যেতে পারেন প্রিন্সেপ ঘাট, ওরম কিন্তু কলকাতার থেকে একটু দূরে চলে যেতে পারেন mousuni island. আর যাদের গ্রাম bangla পছন্দ তাদের অবশ্যই এই জায়গাটা খুব ভালো লাগবে। এতক্ষণ যখন কলকাতা নিয়ে কথাই হচ্ছিল, ভাবলাম তার থেকে আরেকটু দূরে গিয়ে এই জায়গাগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। কীভাবে mousuni island যাবেন ওইটা কিন্তু আমার একটা ভিডিও করা আছে, দেখে নেবেন। আর mousuni island থেকে বসে বসে দেখুন খুব সুন্দর সূর্য অস্ত। কলকাতার থেকে আর একটু দূরে চলে গেলেই পেয়ে যাবেন digha, যেখানে প্রতি বছর কত লোকেই না ঘুরতে যায়। দেশ বিদেশ ঘুরে আসার পরও কিন্তু digha আমাদের মনের সবথেকে কাছের। এবার আবার দেখলাম শুধু ঘোরা না, এখন আবার প্রি ওয়েডিং শ্যুটের জন্য লোকেরা এখানে আসে। এইটা আমার পছন্দের এমনই একটা জায়গা যে প্রতি বছর একবার তো আমাকে ভিজিট করতেই হবে। সত্যিই তো এত সুন্দর সমুদ্র সৈকত আর ঝাউ গাছের বন কে না দেখতে চায়।
digha দেখাতে দেখাতে হঠাৎ করে ময়দান মনে পড়ে গেল, কেন এইটা ক্রস করেই কিন্তু digha সব বাসগুলো যায়। আর এই বছর আমাদের আলাদা করে ময়দান যাওয়া হয়নি, কিন্তু তাছাড়া কিন্তু আগের বছর গরমকালে সন্ধেবেলা ময়দান গিয়ে খুব মজা পেয়েছিলাম। আমাদের পশ্চিম বাংলাতে কলকাতার আশেপাশে আরও অনেক জায়গা আছে ঘোরার, বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া। এবার ওইগুলোতে যাওয়া হয়নি, তো চলুন আপনাদেরকে এবারে নিয়ে যাই আমাদের santiniketan এ। সে হাতে একদিনের ছুটি হোক কি দুদিনের ছুটি হোক, খুব সুন্দরভাবে কিন্তু ঘুরে আসতে পারেন santiniketan আর bolpur. আমি ভিডিও করেছি, ওটা দেখে নেবেন যে একদিনে কি করে সব কিছু ঘোরা যায়। এই লাল মাটির দেশ আমার খুব পছন্দের, কি না আছে এখানে। এখানে যেমন দেখা যায় রবি ঠাকুরের অ্যাচিভমেন্টস আর আমাদের বাংলার গর্ব, অমনি কিন্তু এখানে শক্তিপীঠও আছে। আর তাছাড়া অনেক কিছু ঘোরার আছে bolpur এ, সবকিছু কিন্তু santiniketan ভ্লগের সেকেন্ড পার্টে দেয়া আছে। আর নর্থ বেঙ্গলকে কিভাবে ভুলি, আগের বছর গেছিলাম বেঙ্গলের সবথেকে উঁচু পয়েন্টে, সেটা হলো সান্দাকফু। আর তার সাথে অবশ্যই কুইন অফ হিলস দার্জিলিংকে কিভাবে ভুলি, ওইটাও গেছিলাম। এইটা তাহলে রইল একটা ছোট্ট ভ্লগ। এখানে দেখালাম যে আমি আর রনিত দু হাজার চব্বিশে কলকাতা আর কলকাতার আশেপাশে কোথায় কোথায় গেছিলাম। হোপ আপনাদের এই ভ্লগটা ভালো লেগেছে, নিজেদের bangla আর নিজেদের কলকাতাকে দেখে ভালো লেগেছে। অনেকেই হয়তো কমেন্টসে বলবেন যে কলকাতার এই জায়গাটা ছেড়ে দিলেন বা ওই জায়গাটা ছেড়ে দিলেন। আমি ওই ওই জায়গাগুলোই দেখাতে পেরেছি যেইগুলোতে আগের বছর গেছি, তাই জন্য সেইটা কিন্তু মনে রাখবেন। তাছাড়া আপনাদের রেকমেন্ডেশনস আপনারা অবশ্যই কমেন্টসে দিতে পারেন। খুব তাড়াতাড়ি ফিরবো একটা নতুন জায়গা নিয়ে, ভ্রমণ হতে চলেছে খুব শীঘ্রই। তাহলে এখন যাই, বাই।